ফটিক চাঁদ, Satyajit Ray. অধ্যায় 7। ফটিক তার শোবার জায়গায় পাশের দেয়ালে একটা কাত্যায়নী স্টোর্সের ক্যালেন্ডার টাঙিয়ে দিয়েছে। তাতে পেন্সিল দিয়ে প্রত্যেক দিনের শেষে সেই দিনের তারিখটার উপর একটা দাগ কেটে দেয়। এইভাবে দাগ গুনে সে হিসেব করে কদিন হলো তার চাকরি। 8 দিনের দিন, তার মানে বৃহস্পতিবার দুপুরে 12:30টার সময় উপেনবাবুর দোকানে একজন লোক এলো। যেরকম সন্ডা লোক ফটিক কোনোদিন দেখেনি। দোকানের 8টা বেঞ্চের মধ্যে যেটা দরজা দিয়ে ঢুকেই বাঁ দিকে, মানে যেটা উপেনবাবুর বসার জায়গা থেকে সবচেয়ে দূরে, সেখানে বসেছে লোকটা। তার সঙ্গে অবশ্যই আরেকজন লোক আছে, তার চেহারা মোটেই চোখে পড়ার মতো নয়। সন্ডা লোকটা বেঞ্চিতে বসেই একটা এই করে হাঁক দিয়েছে। ফটিক বুঝলো যে তাকেই ডাকা হচ্ছে। থুতনিতে সেতিওয়ালা ভদ্রলোক, যিনি রোজ এই সময় এসে এক কাপ চা সামনে নিয়ে আধ ঘন্টা ধরে খবরের কাগজ পড়েন, তিনি এইমাত্র উঠে গেছেন। ফটিক তার পেয়ালা তুলে নিয়ে টেবিলটা ঝাড়ন দিয়ে মুছছিল। তার মধ্যে সন্ডা লোকটা আবার হাঁক দিয়ে উঠল, দুটো মামলেট আর দুটো চা এদিকে, জলদি। দিচ্ছি বাবু। কথাটা বলতে ফটিকের গলাটা কেন একটু কেঁপে গেল, আর তার সঙ্গে হাতের কাপটাও, সেটাও বুঝতে পারল না। অর্ডারটা কিচেনে কেষ্টদাকে চালান দিয়ে হাতের কাপটা নামিয়ে রেখে সেতিওয়ালা লোকের পয়সাটা উপেনবাবুর কাছে দিয়ে ফটিক আরেকবার আর চোখে সন্ডা লোকটার দিকে দেখে নিল। ওকে আগে দেখেছে বলে মনে পড়ল না ওর। তাহলে ওর গলা শুনে এমন হলো কেন? লোক দুটো নিজেদের মধ্যে কথা বলছে। রোগা লোকটা সন্ডাটাকে একটা সিগারেট ধরিয়ে দিচ্ছে। ফটিক ওদের দিক থেকে চোখ ঘুরিয়ে নিল। তারপর হাতের ঝাড়নটাকে ঘোরাতে ঘোরাতে গেল পান্নাবাবুর টেবিলের উপর রুটির গুঁড়ো পরিষ্কার করতে। অন্য যারা এই দোকানে আসে, পান্নাবাবু তাদের চেয়ে অনেক বেশি ভালো জামা কাপড় পরেন। উনি এলে উপেনবাবুও উঠে গিয়ে খাতির টাতির করেন। আর কেউ যেটা করে না সেটা দুদিন পান্নাবাবু করেছেন। ফটিককে 10 পয়সা করে বকশিস দিয়েছেন। তার মধ্যে একটা 10 আজকে এই 5 মিনিট আগে পেয়েছে ফটিক। ও ঠিক করেছে বকশিসের পয়সা জমিয়ে ও হারুনদার ধার শোধ করবে। অমলেট তৈরি হচ্ছে। সবাই বলে মামলেট, কেবল হারুনদা বলে অমলেট, আর সেটাই নাকি ঠিক। ফটিকও তাই মনে মনে অমলেট বলে। কেষ্টদা 2 কাপ চা এগিয়ে দিল। ফটিকও স্টাইলের মাথায় কাপ দুটো হাতে নিয়ে একটু চা পিরিচে না ফেলে সে দুটোকে 1 নম্বর টেবিলের উপর সন্ডা আর রোগাটার সামনে রেখে দিল। একটা জিনিস ও দুদিন থেকে করতে আরম্ভ করেছে। যেটা দিচ্ছে সেটাও বলে দেয়, আর যেটা বাকি সেটাও বলে। তারপর একটা কামিং জুড়ে দেয়। আজ যেমন বলল, মামলেট কামিং। কথাটা বলে সন্ডাটার দিকে চাইতেই ফটিক দেখল লোকটার মুখটা একটু হাঁ হয়ে গেছে, আর সেই হায়ের ভিতর সিগারেটের না ছাড়া ধোঁয়াটা পাক খেয়ে আপনা থেকেই ফিতের মতো বেরিয়ে আসছে। ধোঁয়াটা দেখবার জন্যই ফটিক বোধহয় 5 সেকেন্ডের জন্য দাঁড়িয়েছিল। এবার উল্টো ঘুরতেই লোকটা কথা বলল, এই। ফটিক থামলো। তুই কতদিন কাজ করছিস? পুলিশ। হতেই হবে পুলিশ, না হলে ওরকম জিজ্ঞেস করছে কেন? ফটিক ঠিক করে নিল বানিয়ে বলবে, কিন্তু আস্তে বলবে যাতে উপেনবাবু শুনতে না পান। আর চোখে একবার উপেনবাবুর দিকে চাইতেই দেখল তিনি নেই। যাক, বাঁচা গেল। অনেক দিন বাবু। তোর নাম কি? ফটিক। ফটিক তো ওর নিজে বানানো নাম, তাই সেটা বললে কোনো ক্ষতি নেই। চুল ছেটেছিস কবে? অনেকদিন বাবু। কাছে আয়। ওদিক থেকে কেষ্টদা জানান দিচ্ছে মামলেট রেডি। আপনার মামলেট আনি বাবু। ফটিক কেষ্টদার কাছ থেকে প্লেট দুটো এনে লোক দুটোর সামনে রাখলো। তারপর 2 নম্বর থেকে নুন মরিচ এনে তার পাশে রাখলো। সন্ডা আর অন্য লোকটা এখন নিজেদের মধ্যে কথা বলছে, ওর দিকে দেখছে না। ফটিক 4 নম্বরের দিকে চলে গেল। খদ্দের এসেছে। লোক দুটো খাওয়া শেষ করে যখন ফটিককে পয়সা দেবে তখন সন্ডা লোকটা বলল, তোর হাতে চোট লাগলো কি করে? দেলে ঘষটা লেগেছিল। দিনে কটা মিথ্যা বলা হয় জাদু? লোকটাকে না চিনলেও ওর কথাগুলো শুনতে ফটিকের ভালো লাগছিল না। ও ঠিক করলো হারুনদা এলে ওকে বলবে। জবাব দিচ্ছ না যে? লোকটা এখনো একদৃষ্টে চেয়ে আছে ওর দিকে। ঠিক এই সময় উপেনবাবু রাস্তার দিকে দরজা দিয়ে ঢুকলেন। ফটিককে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ হওয়াতে বললেন, কি হয়েছে? ফটিক বলল, বাবু জিজ্ঞেস করছিলেন কি আমি কতদিন এখানে কাজ করছি তাই। উপেনবাবু সন্ডার দিকে চেয়ে বেশ নরমভাবেই বললেন, কেন মশাই, কি দরকার আপনাদের? সন্ডা কিছু না বলে পয়সাটা টেবিলের উপর রেখে উঠে পড়ল, আর সেই সঙ্গে অন্য লোকটাও। কাজের চাপে বিকেল হতে না হতে ফটিক লোক দুটোর কথা প্রায় ভুলেই গেল।